আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় বোন, আজ আমি তোমার সামনে কোনো কঠিন ফতোয়ার ভাষা নিয়ে আসিনি। আজ আমি কথা বলছি একজন পর্দাশীল হতে চাওয়া নারীর পাশে বসে, এমন একজন নারীর পাশে যে বাইরে বের হলে নিজেকে ঢাকে, কিন্তু ঘরের ভেতরে এসে দ্বিধায় পড়ে যায়। বোন, কখনো কি তোমার মনে হয়েছে, আমি কি বাড়াবাড়ি করছি? আত্মীয়দের সামনে পর্দা করলে তারা কি ভাববে? এই ভিডিওটা তাদের জন্য যারা আল্লাহকে খুশি করতে চায়, কিন্তু মানুষের কথা ভেবে কাঁপে। আজ আমি তোমাকে ভয় দেখাতে আসিনি। আজ আমি তোমার হাত ধরে সত্যটা সহজ করে বোঝাতে এসেছি। এরা তো আমার খালাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, যার সঙ্গে ছোটবেলায় পুতুল খেলেছ, একই প্লেটে ভাত খেয়েছ, একই উঠোনে দৌড়েছ, একসাথে বড় হয়েছি। কিন্তু বোন, আজ তুমি বড়। তোমার শরীরের গঠন বদলেছে, তোমার চোখে লজ্জা এসেছে, তোমার হৃদয়ে আল্লাহর ভয় এসেছে। কিন্তু তবুও যখন তুমি তাদের সামনে পর্দা করো, তখন কেউ হেসে বলে, এত পর্দা কিসের? আমরা কি বাইরের মানুষ? তুমি কি আমাদের সন্দেহ করছ? বোন, এই কথাগুলো বাইরের লোকে বললে সহ্য করা সহজ, কিন্তু ঘরের ভেতর থেকে এলে সেটা বুকের ভেতর ঢুকে যায়। আজকের ভিডিওটা সেই বোনের জন্য যে পর্দা করতে চায়, কিন্তু প্রতিদিন ভেতরে ভেতরে ভেঙে পড়ে। আজকের ভিডিওটা সেই বোনের জন্য যে আল্লাহকে খুশি করতে চায়, কিন্তু পরিবারের লোকেদের সামনে পর্দা করতে ভয় পায়। আজ আমি তোমাকে ভয়
আজ আমি শুধু একটা কাজ করতে চাই, তোমার সামনে সত্যটা পরিষ্কার করে দিতে চাই। কারণ সত্য অস্বস্তিকর হতে পারে, কিন্তু সেটাই নিরাপদ। বোনেরা, আমাদের সমাজে একটা অদ্ভুত দ্বিচারিতা আছে। বাইরে বের হলে আমরা হিজাব পরি, নিকাব পরি, চোখ নিচু রাখি, পুরুষ এলে দূরে সরে যাই। কিন্তু ঘরের ভেতরে, যেখানে কাজিন, বোনেরা, স্বামী, দেওর, ভাসুর থাকে, সেখানে হঠাৎ করে আমরা বলি, এরা তো নিজের মানুষ। প্রশ্ন করি, ইসলাম কি নিজের মানুষ আর বাইরের মানুষ দিয়ে চলে, নাকি ইসলাম চলে মাহরাম আর নন মাহরাম দিয়ে? এখানেই আমাদের প্রথম ভুল। আমরা সম্পর্ক দেখি, ইসলাম দেখে সম্ভাবনা। আমরা পুরনো স্মৃতি দেখি, ইসলাম দেখে ভবিষ্যৎ ফিতনা। এখন খুব মন দিয়ে শোনো। পর্দা কোনো শাস্তি না, পর্দা কোনো নারীর ওপর জুলুম না। পর্দা হল একটা দরজা, যে দরজা পরিবারকে রক্ষা করে, যে দরজা সম্পর্ককে পবিত্র রাখে, যে দরজা বন্ধ থাকলে অনেক ফিতনা জন্ম নিতেই পারে না। আজ যে পরিবারগুলো ভেঙে যাচ্ছে, তার বেশিরভাগ ভেঙে যাচ্ছে কোথা থেকে জানো? রাস্তা থেকে না, ফেসবুক থেকে না, ভেঙে যাচ্ছে ঘরের ভেতর থেকে। একটু হাসি, একটু মজা, একটু ভাইয়ের মতো ভাব, তারপর তারপর নীরবতা, তারপর অপরাধ মেলামেশা, হারাম সম্পর্কে জড়িয়ে যায়। আর তখন সবাই বলে, আমরা তো ভাবতেই পারিনি এরা এমন করবে।
বোন,
ইসলাম ভেবেই নিয়ম দিয়েছে, তাই সে আগেই বাউন্ডারি সেট করেছে। এখন আসি মূল কথায়। পর্দা বুঝতে হলে আগে বুঝতে হবে মাহরামকে, নন মাহরামকে। মাহরাম মানে যাদের সঙ্গে তোমার বিয়ে চিরতরে হারাম, যাদের সঙ্গে কোনো অবস্থাতেই বিয়ে হতে পারে না। যেমন তোমার বাবা, তোমার ভাই, তোমার ছেলে, তোমার চাচা, মামা, তোমার শ্বশুর, তোমার দাদা, তোমার ভাইয়ের ছেলে এবং বোনের ছেলে। এদের সামনে তুমি সাধারণ শালীন পোশাকে থাকতে পারো। তাদের সামনে মুখ ঢাকা ফরজ নয়, বোরকা পরা বাধ্যতামূলক নয়। কিন্তু এখানেও শালীনতা থাকবে, কারণ লজ্জা ইমানের অংশ। এবার আসি নন মাহরামে। নন মাহরাম মানে যাদের সঙ্গে এখন না হলেও ভবিষ্যতে কোনো পরিস্থিতিতে বিয়ে হওয়া সম্ভব। এবং এখানেই আমরা সবচেয়ে বেশি ধোকায় পড়ি। খালাতো ভাই, ফুপাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, এদের সামনে। বোন, একদম পরিষ্কার কথা বলি, তারা তোমার ভাই না। তারা ভাইয়ের মতো হতে পারে, কিন্তু শরীয়তে মতো বলে কোনো ক্যাটাগরি নেই। শরীয়তে আছে হালাল আর হারাম। এই কাজিনদের সঙ্গে বিয়ে হালাল, সুতরাং তারা নন মাহরাম। তুমি যদি বলো আমাদের নিয়ত খারাপ না, আমি বলবো নিয়ত খারাপ হওয়ার আগেই ইসলাম নিয়ম দিয়েছে।
কারণ আগুন লাগার পর পানি দিলে লাভ নেই, আগুন লাগার আগেই সাবধানতা দরকার। বোন, তুমি যখন ছোট ছিলে তখন নিয়ম একরকম ছিল, কিন্তু তুমি যখন বালেগ হলে তখন আল্লাহ তোমাকে দায়িত্ব দিলেন। এখন তোমার হাসি আর নিরীহ না, এখন তোমার উপস্থিতি তাদের মনে খারাপ চিন্তা আনতে পারে। এই সত্যটা যত তাড়াতাড়ি মেনে নেবে তত তাড়াতাড়ি তুমি নিরাপদ হবে। বোনের স্বামী এবং ননদের স্বামী, আমাদের সমাজে এই সম্পর্কটা সবচেয়ে বেশি অবহেলিত। হাসি, ঠাট্টা, মজা, ফ্রি মিক্সিং। কেউ বলে ও তো বোনের স্বামী, ও তো আমার ননদের স্বামী, কিন্তু ইসলাম বলে সে নন মাহরাম, তার সামনে পর্দা ফরজ, একান্তে কথা হারাম, অপ্রয়োজনীয় হাসি নিষিদ্ধ। এখানে কোনো আবেগে ছাড় নেই, কারণ সবচেয়ে বেশি সংসার ভাঙে এই জায়গা থেকেই। বোন, এখন আমি এমন একটা বিষয়ে কথা বলতে যাচ্ছি যেটা শুনলেই অনেকেই অস্বস্তি বোধ করে। অনেকেই বলে এটা বলার দরকার ছিল না। কিন্তু বোন, যে সত্য বলা দরকার সেটা না বলাই সবচেয়ে বড় জুলুম। দেওর ও ভাসুর, স্বামীর ভাই, একই বাড়ি, একই ছাদ, একই রান্নাঘর, একই করিডোর, দিনে দিনে দেখা, সামনাসামনি কথা, চেনা পরিবেশ, এখানেই বিপদ। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা কথা বলেছেন যেটা শুনলেই শরীর কেঁপে ওঠে। তিনি বলেছেন,
হজরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের কাছে প্রবেশ করা থেকে সাবধান থাকো। তখন একজন জিজ্ঞেস করল, ইয়া রাসূলাল্লাহ, দেওর সম্পর্কে কি? তিনি বললেন, দেওর হলো মৃত্যু। সাহি বুখারি ও মুসলিম।
বোন, মৃত্যু কেন ভয়ঙ্কর? কারণ মৃত্যু হঠাৎ আসে, কেউ প্রস্তুত থাকে না। দেওরের ক্ষেত্রেও ঠিক তাই। বাইরের অচেনা পুরুষের সামনে একজন নারী স্বাভাবিকভাবেই সতর্ক থাকে, কিন্তু ঘরের ভেতরে সতর্কতা ঢিলে হয়ে যায়, আর শয়তান সুযোগ নেয় সেখানেই। একটু সাহায্য, একটু কথা, একটু সহানুভূতি, তারপর তারপর এমন কিছু ঘটে যেটা কেউ চায়নি, কিন্তু কেউ থামাতেও পারেনি। সেটা হলো পরকীয়া। বোন, আমি গল্প বানাচ্ছি না, আমি সমাজের বাস্তবতা বলছি। বর্তমান আমাদের সমাজে এই ঘটনা অহরহ ঘটছে। আজ যারা চুপচাপ কাঁদে, তারা একসময় বলেছিল, আমরা তো এমন না। ইসলাম কাউকে অপমান করতে চায় না, ইসলাম বাস্তবতা জানে। এই কারণেই দেওরের ব্যাপারে ইসলাম কোনো ছাড় দেয়নি। দেওর ও ভাসুরের সামনে পূর্ণ পর্দা করতে হবে, দৃষ্টি সংযম থাকবে, কণ্ঠ সংযম থাকবে এবং একান্তে থাকা নিষেধ। হ্যাঁ, এটা কঠিন, কিন্তু হারাম সহজ, হালাল কঠিন। এই পরীক্ষাতেই তো ঈমান। এখন তুমি মনে মনে বলছ, ঠিক আছে, আমি বলছিলাম, কিন্তু আমি কি করব? একই ঘরে থাকি, যৌথ পরিবার, সবাই একসাথে। বোন, ইসলাম অসম্ভব কিছু চাপিয়ে দেয় না, কিন্তু ইসলাম এটা চায় তুমি চেষ্টা করো। প্রথম কথা, পর্দা মানে হঠাৎ বিপ্লব না। আজ থেকে কাল পুরো পরিবার বদলে যাবে এমন আশা করো না। পর্দা মানে ধীরে ধীরে সীমা টানা। তুমি যদি যৌথ পরিবারে থাকো, তাহলে তোমার ঘরের পোশাকই তোমার প্রথম অস্ত্র। ঢিলে ঢালা পোশাক পরতে হবে পায়ের পাতা থেকে, যাতে শরীরের গঠন বোঝা না যায়। ছোট জামা, আটসাট পোশাক, এগুলো ঘরের ভেতরে নন মাহরামের সামনে একেবারেই না। একটা বড় ওড়না সবসময় হাতের কাছে রাখো, কারণ বাস্তবতা হল মানুষ দরজায় নক করে না, কিন্তু তুমি প্রস্তুত থাকতে পারো। এরপর আসে দৃষ্টি আর কণ্ঠ।
বোন, পর্দা শুধু কাপড়ে সীমাবদ্ধ না। চোখ নামিয়ে রাখা, এটা পর্দা। অপ্রয়োজনীয় কথা বন্ধ রাখা, এটা পর্দা। কণ্ঠে কোমলতা কমানো, এটাও পর্দা। আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, কথাবার্তায় কোমলতা দেখিও না, যাতে অন্তরে রোগ আছে এমন কেউ প্রলুব্ধ না হয়। এখানে তিনি বলেননি খারাপ লোক, তিনি বলেছেন যার অন্তরে রোগ আছে। আর বোন, এই রোগ কে কোথায় বহন করছে তা আমরা জানি না। তাই ইসলাম কাউকে টার্গেট করে না, ইসলাম নিয়ম দেয় সবার জন্য।
এখন সবচেয়ে কঠিন জায়গা, মানুষের কথা। তুমি যখন পর্দা শুরু করবে, তখন কেউ না কেউ বলবেই, আগে তো এমন ছিলে না, হঠাৎ এত বদলে গেলে কেন? আমাদের নিয়ে কি সমস্যা? বোন, এই জায়গায় অনেকেই হেরে যায়, তর্কে জড়িয়ে পড়ে, রেগে যায়, অভিমান করে। কিন্তু আমি তোমাকে তিনটা কথা বলবো, খুব মন দিয়ে শোনো। প্রথম, তর্কে জিতলেও তুমি পরাজিত হবে, কারণ তর্ক হৃদয় শক্ত করে দেয়। দ্বিতীয়ত, হিকমা ব্যবহার করো। বলতে পারো, আমি আপনাদের অসম্মান করছি না, আমি শুধু আল্লাহর আদেশ পালন করতে করছি। এর বেশি কিছু বলার দরকার নেই। তৃতীয়ত, আচরণ দিয়ে প্রমাণ দাও। যখন তুমি পর্দা শুরু করবে, তোমার ব্যবহার আরও সুন্দর হোক, তুমি যেন আরও ভদ্র হও, আরও সহানুভূতিশীল হও। তখন ধীরে ধীরে মানুষ বুঝবে পর্দা দূরত্ব নয়, পর্দা মর্যাদা। এখন একটা বড় ভুল ধারণা ভাঙি। অনেকে বলে মন পরিষ্কার হলে পর্দার দরকার নেই। বোন, এই কথাটা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ যদি মনই সব হতো, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের পর্দা লাগত না।
তাদের হৃদয় ছিল সবচেয়ে পবিত্র, তবুও আল্লাহ তাদের পর্দার আদেশ দিয়েছেন। কারণ পর্দা শুধু হৃদয়ের জন্য না, পর্দা সমাজের জন্য। আর একটা কথা শোনা যায়, সে তো বুড়ো মানুষ, তার সামনেও কি পর্দা করা লাগবে? তোমাকে একটা হাদিস শোনাই। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি ও মাইমুনা রাদিয়াল্লাহু আনহা নবীর কাছে ছিলাম। তখন ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, যিনি অন্ধ ছিলেন, তিনি ঘরে প্রবেশ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তার কাছ থেকে পর্দা করো। আমরা বললাম, ইয়া রাসূলাল্লাহ, তিনি তো অন্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরাও কি অন্ধ? তোমরা কি তাকে দেখো না? এই হাদিসটি সুনানে আবু দাউদ এবং তিরমিজির। এখন আর একটা হাদিস বলি শোনো। হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর দাফনের পর আয়েশা রাদিয়াল্লাহু আনহার পর্দা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার বাবা আবু বাকর রাদিয়াল্লাহু আনহু আমার ঘরে দাফন ছিলেন। তাদের সামনে আমি সাধারণভাবে থাকতাম। কিন্তু যখন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু সেখানে দাফন হলেন, তখন থেকে আমি পূর্ণ পর্দা করতাম। বোন, বয়স কাউকে মাহরাম বানায় না। হ্যাঁ, খুব বৃদ্ধ মানুষের ক্ষেত্রে কিছু শিথিলতা আছে, কিন্তু সেটাও শালীনতার ভেতর। ছাড় মানে অবহেলা না। বোন, এখন আমি তোমাকে একটা সত্য বলি, যেটা শুনতে কষ্ট হবে। যে নারী আত্মীয়ের সামনে আল্লাহর জন্য নিজেকে ঢাকে, সে আল্লাহর কাছে খুব দামি, কারণ সে সহজ জায়গায় সহজ কাজ করছে না,
সে কঠিন জায়গায় সঠিক কাজ করছে। আজ মানুষ হয়তো তাকে বুঝবে না, হয়তো কথা বলবে, হয়তো তাকাবে, কিন্তু কিয়ামতের দিন এই পর্দায় তার নূর হবে। বোন, এখন আমি তোমাকে এমন একটা প্রশ্ন করি, যেটার উত্তর তুমি কাউকে দাও না, নিজেকেও এড়িয়ে যাও।
তুমি কি পর্দা করতে ভয় পাও, নাকি তুমি ভয় পাও মানুষ কি বলবে? কারণ সত্যটা হল, পর্দা আমাদের শরীরের জন্য কঠিন না, পর্দা আমাদের মন আর সাহসের জন্য কঠিন। যেদিন তুমি আত্মীয়দের সামনে নিজেকে ঢাকো, সেদিন তুমি আসলে কাপড় পরছ না, সেদিন তুমি একটা সিদ্ধান্ত নিচ্ছ। সেই সিদ্ধান্তটা কি? আমি আল্লাহর দেওয়া বিধানকে বেছে নিয়েছি, মানুষকে না। আর এই সিদ্ধান্তটাই আল্লাহর কাছে সবচেয়ে দামি। বোন, আল্লাহ সহজ জায়গায় করা সহজ আমলের থেকে কঠিন জায়গায় করা সঠিক আমল বেশি পছন্দ করেন। বাইরে পর্দা করা সহজ, কিন্তু ঘরের ভেতরে হাসি, কথা, সম্পর্ক, চাপের মাঝখানে নিজেকে সংযত রাখা, এটাই আসল জিহাদ। আর আল্লাহ জিহাদকারীদের কখনো খালি হাতে ফেরান না। হয়তো তুমি আজ একা, হয়তো তুমি চুপচাপ কাঁদো, হয়তো তুমি ভাবো, আমি কি বাড়াবাড়ি করছি? না বোন, তুমি বাড়াবাড়ি করছ না, তুমি সীমা মানছ। আর সীমা মানা মানুষই আল্লাহর কাছে নিরাপদ। একটা কথা মনে রেখো, যে ঘরে পর্দা থাকে সে ঘরে সন্দেহ কমে, সে ঘরে আগুন জ্বলে না, সে ঘরে সম্পর্ক ভাঙে না। বোন, একটা কথা মনে রেখো, পর্দা মানে নিজেকে গুটিয়ে নেওয়া না, পর্দা মানে নিজেকে রক্ষা করা। তুমি যখন আত্মীয়দের সামনে নিজেকে ঢাকো, তখন তুমি কাউকে অপমান করছ না, তুমি শুধু বলছ, আমার ঈমান আমার সীমা। আজ হয়তো কেউ বুঝবে না, হয়তো কেউ হাসবে, হয়তো কেউ বলবে এত কড়াকড়ি কিসের। কিন্তু বোন, যিনি বোঝার দরকার তিনি বোঝেন। আল্লাহ জানেন কোন বোন কত কষ্ট চেপে পর্দা করছে, আর কিয়ামতের দিন এই পর্দাই হবে তার পরিচয়। যদি আজ এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওটা আরেকজন বোনের কাছে পৌঁছে দাও। হয়তো আজ সে এই সাহসটুকুর অপেক্ষায় আছে।